আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সাথে একটা গল্প করতে চাই। মেয়েরা সব সময় অসহায়, মেয়েরা সব সময় বিপদে পড়ে, মেয়েরা সব সময় সমাজের চোখে খারাপ। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কঠিন। যতদিন মা বাবারা বিয়ে দেয় নাই ততদিন মা বাবাদের আদর থাকে, যখন বিয়ে হয়ে যায় তখন আদর আর থাকে না। একটা মেয়ে যখন ডিভোর্সি হয় বা স্বামী মারা যায়, সে অসহায় হয়ে যায়, তখন তার পাশে কেউ থাকে না। স্বামী থাকতে সবাই খোঁজ খবর নিত, যখন স্বামী নাই তার আর সুখ শান্তি নাই, তার বন্ধু বান্ধব নাই, তার কেউ নাই। একটা ছেলে যখন ও মারা যায় তখন পাড়াপড়শি সমাজের মানুষ তাড়াতাড়ি তাকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেয় বা স্বামী নিজেই প্রস্তুতি নিয়ে নেয়, তাতে কারো কোনো দোষ থাকে না। একটা মেয়ে যখন স্বামী হারা হয়ে যায়, সে যখন বিয়ে করতে যায়, সমাজের চোখে সে অনেক খারাপ। সবাই বলে স্বামী মারা গেছে ছয় মাস হয় নাই, বছর হয় নাই, তার বিয়ে করতে এখন ইচ্ছে হয়েছে। এইটা কেন বুঝো না? সেই মেয়েটার দায়িত্ব কে নেবে? সে মেয়ের বাচ্চাগুলোর দায়িত্ব কে নেবে? একটা মেয়ে যখন একা থাকে তখন বের হতেও অনেক বাধা হয়। একটা মেয়েকে যখন একা দেখে তখন সমাজের মানুষ খারাপ চোখে দেখে, তার চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়। যখন সে বিয়ে করবে তখন সে নিরাপদে থাকবে সেটা কেউ বুঝে না, শুধু বুঝে সেই মেয়েটাই খারাপ। কেন সে মেয়েটার দায়িত্ব কে নেবে? তার তো পেট আছে, তার সন্তান আছে, তাকে খাওয়া দিতে হবে। কেন মেয়েরা এত অসহায়? কেন মেয়েরা সবসময় বিপদে পড়ে? আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি না বুঝেন, বুঝবে কে? সে তো অসহায়, তার তো পেট আছে, তার পেটে তো কিছু না কিছু অবশ্যই দিতে হবে। সে তো বসে থাকলে চলবে না, কেউ তো খবর নেবে না। যখন এর স্বামী থাকতো তখন সবাই খোঁজ খবর নিত, এখন তো কেউ খবর নেয়। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।